লোকসভা নির্বাচনকে সামনে রেখে বনগাঁ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে এদিনের কর্মীসভায় উপস্থিত ছিলেন বনগাঁ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস, সেচ মন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক ও উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী, বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন পার্থ ভৌমিক কর্মীদের উদ্দেশ্যে বলেন, লোকসভা নির্বাচনের ফলাফল ভালো না হলে দল পর্যালোচনা করবে নির্বাচনের পরে। প্রতিটি বাড়িতে চারবার করে যাওয়ার জন্য আবেদন জানিয়েছে কর্মীদের কাছে। দিল্লির জমিদারির মনোভাবের বিরুদ্ধে বাংলার লড়াই, বনগাঁতেও জমিদার মুক্ত করতে হবে আবেদন করেছে কর্মীদের কাছে।
আপনাদের ডোর টু ডোর অন্তত একটা বুথে মিনিমাম চারবার যেতে হবে। এইটাকে কি করে আপনারা করবেন, এটা খালি করুন। আপনারা যদি একটা বুথে চারবার একটা বাড়িতে যেতে পারেন, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি বিশ্বজিৎ দাসের এমপি হওয়া তাহলে শুধু সময়ের অপেক্ষা। এবারে নির্বাচনটা মূলত বাংলায় দিল্লির যে জমিদারি মনোভাব তার বিরুদ্ধে লড়াই। 59 লক্ষ মানুষের এনআরইজিএসের টাকা কাজ করে তারা পায়নি। 11,36,000 মানুষ বাড়ির তাদের ন্যায্য টাকা পাওয়ার কথা তাদের দেয়নি, রাস্তার টাকা দেয়নি। বাংলার 1,60,000 কোটি টাকা দেনা মানে পাওনা রাজ্য দিল্লির কাছে, জমিদার সুলভ মনোভাব নিয়ে তারা সেই টাকা দেয়নি। আমরা বলছি এই যে জমিদার সুলভ মনোভাব, আসুন আমরা সবাই মিলে এর বিরুদ্ধে একত্রিত হই।
অন্যদিকে অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী কর্মীদের বুথে বুথে কমিটি তৈরি করবার জন্য নির্দেশ জানিয়েছেন।
ওই চারজন তো কাজ করবে না, প্রত্যেকটা বুথে 11 জন, 13 জন, 17 জন, 19 জন কমিটি তৈরি করুন, নির্বাচনী কমিটি। আমরা বারাসাত লোকসভায় করে দিয়েছি, আপনারা বনগাঁয় লোকসভায় কমিটি করে দিন, কারণ চারজন দিয়ে ভোট হবে না এবং কেউ অচ্ছুত নয়। দেখুন, একটা বুথে ভোট করতে গেলে 2 মাস টাইম, কত ধরনের কর্মী লাগে আমি আপনাকে বলছি। এক ধরনের কর্মী লাগে দেয়াল লিখতে, সেই টাইপের কর্মীরা আবার ফ্লেক্স টানায়, পোস্টারে আঠা দিয়ে দেয়ালে মারে, এটা এক ধরনের কর্মী। আবার এক ধরনের কর্মী লাগে যারা একটু অভিজ্ঞতা, বাড়ি বাড়ি স্ক্রুটিনি করতে যাবে ভোটার তালিকা নিয়ে। সে নন্দদুলাল ব্যানার্জি তৃণমূল করে, স্ক্রুটিনি রিপোর্ট, তার নামের পাশে টি। পতিত মণ্ডল পাক্কা রামভক্ত হনুমান, বিজেপি, পি। সনাতন গাইন কুকো সিপিএম, মানে কার্ল মার্কসের হাত বোধহয় ওর ভিটে পোঁতা আছে, কুকো সিপিএম, ওর নামের পাশে লিখে দিন সি। পলাশ বর্ধন, হ্যাঁ, বহুত ক্লেভার, বহুত চালাক, ধরা দেয় না, গভীর জলের মাছ, এদিকেও আছে ওদিকেও আছে। ডি লিখে দিন, ডাউটফুল।
বাড়ি বাড়ি স্ক্রুটিনি করুন। চারটে লোক একটু অভিজ্ঞতা, যারা পোলিং স্টেশনে থাকে, পোলিং এজেন্ট হয়, পোলিং এজেন্ট যারা থাকেন তাদের কাজ হচ্ছে এই স্ক্রুটিনি করা। এই
xtra নিউজের জন্য কিষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, বনগাঁ।